হ্যালো আসসালামু আলাইকুম গাইস, আজকে একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। আজকে ভিডিওটা হবে Vexana দিয়ে। Vexana কিন্তু একটি ওপি লেভেলের মেজ, আপনাদের অনেকেরই পছন্দ Vexana। তো দেখা যাক আমরা Vexana দিয়ে কতটি কিল করতে পারি এবং এমভিপি হতে পারি কিনা। Let's go, আমরা স্টার্ট করে দেই। প্রথমেই মিড লেনে কিন্তু আমাদের হালকা পাতলা ফাইট হইতেছে ভেলের সাথে। ভেল, VALE ভেল। আমার নেটে একটু সমস্যা দিতেছে, আমি একটু টেনে দেই। সো এদিকে গোল্ড লেনে কিন্তু ফাইট হতেছে, আমি ভ্যালেকে ধরি, ভ্যালেকে মারতে পারবো ইনশাল্লাহ। ইয়েস, ভ্যালে is killed, ভ্যালেকে মারতে সক্ষম হয়েছি আমি। অ্যান্ড ওদের মাইনাটোর কিন্তু ভিতরে আছে, মাইনাটোরকে মারাটা কষ্ট হবে কারণ মাইনাটোর সেফ খেলতেছে, বাইরে বেরোইতেছে না। এবার ওদের লেলা আসছে, লেলাকে দেখি ড্যামেজ দিতে পারি কিনা। লেলাকে ড্যামেজ দেওয়া সম্ভব হইতেছে না এই জায়গা থেকে, বাট সমস্যা নেই, আমরা মিনিয়ন ক্লিয়ার করতে থাকি, আমাদের লেভেল আরও বাড়াতে থাকি। ওদিকে ওদের ভ্যালেকে ধরেছে আমাদের আলুকার, আলুকার মারতে পারে না, এবার আমি মারতে পারবো ইনশাল্লাহ। ইয়েস, আমি মারতে পারছি, দূর থেকে শট দিয়ে তাকে মেরে দিয়েছি। That's great. দেখা যাক আরও কয়েকটা কিল করতে পারি। এইদিকে মাইনাটোর আসছে, মাইনাটোরকে তো ড্যামেজ দিয়ে কোনো লাভ নাই, তারপরও ড্যামেজ দিতে থাকি যদি মরে যায়। মাইনাটোর ডাই, মাইনাটোরের ডিফেন্স অনেক বেশি, সো ওকে মারা খুবই টাফ, ও চলে যাইতেছে। মাইনাটোরকে মেরে দিয়েছে আমাদের আলুকার্ড, কারণ আলুকার্ডের রেঞ্জ আছে ভাই, আলুকার্ড কিন্তু সেভ করতে পারে অনেকটা। দেখা যাক এদিকে কেউ আসে নাকি। এদিকে ওদের গোল্ডেন একটু অপেক্ষা করি, ও কেউ আসতেছে না, তাহলে অন্য লেনে চলে যাই। এদিকে ওদের গোল্ডেনার আসছে, ওদের মার্কসম্যান, দেখি মার্কসম্যানকে মারতে পারি কিনা। ইয়েস, মার্কসম্যান is dead. দেখি এরপর কে আসে। আমার স্কিল রেডি আছে, মনে করো যে আমি রেডি থাকি সব সময়। আমার সিসি স্কিল অ্যান্ড এউই এই দুইটা দিয়ে আমি মারতে পারবো। ইয়েস ইয়েস ইয়েস, বাট ট্যাঙ্কে ড্যামেজ দিয়ে কোনো লাভ নেই, ট্যাঙ্কের প্রচুর পরিমাণ ডিফেন্স বিল্ড আছে। দেখা যাক এখন কে আসে। বেলমন্ড আছে এদিকে, বেলমন্ড ফাইট করতেছে ব্যাডাঙের সাথে। দেখি বেলমন্ডকে মারতে পারি কিনা। বেলমন্ড অল্পর জন্য মারা গেছে। Yes, Balmond is dead. এদিকে আমাদের ড্যামেজ দিয়ে দিছে ভ্যালে, ভ্যালে ও মারাত্মক লেভেলের ড্যামেজ দিয়ে দিছে। আমি রিকল করে নেই ভাই, ভ্যালে কিন্তু সেই লেভেলের ড্যামেজ দিয়ে দিছে। সো আবারও ফাইট হইতেছে, এবার ভ্যালেকে ধরবো, ভ্যালেকে মারতে পারবো। ইয়েস, ভ্যালে is killed, দারুণ, ভ্যালকে মারতে পেরেছি। অ্যান্ড এইদিকে ওদের মার্কসম্যানকে মারতে পারলেই হবে। Marksman is also dead. দারুণ দারুণ খেলতেছি ভাই, এখন জাস্ট উইন হতে পারলে হয়, আর এমভিপি তো হবো ইনশাল্লাহ।
সো এইদিকে ওদের সিলভানা আছে, দেখি সিলভানাকে মারতে পারি কিনা। সিলভাকে আলটিমেট দিয়ে দিলাম। ইয়েস, সিলভানা is killed. দারুণ, সিলভানাকে মারতেও বেশি সময় লাগলো না ভাই। সিলভানা কিন্তু উইক, একদম মরে গেল। দেখা যাক ওইদিকে ভ্যালেকে ধরতে পারি কিনা। ভ্যালে ভিতরে চলে গেছে, ভ্যালেকে ধরা অসম্ভব। ভ্যালে খুব সেফ খেলতেছে, আমাকেও খেলতে হবে সেফ যাতে না মরি। আর দেখা যাক এদিকে মাইনোটর আসছে, মাইনোটরকে ড্যামেজ দেই, বাট মাইনোটরকে ড্যামেজ দিয়ে কোনো লাভ নাই। এদিকে ওদের বেলমুন্ড আছে, বেলমুন্ড ভাগ্য ভালো বেলমুন্ড আমাকে ধরে নেয়, আলুকারের পিছনে ঘুরতেছে। আর ওদের মাইনোটর আমার পিছনে ঘুরতেছে ভাই, মনে হয় এবার বাঁচতে পারবো। ইয়েস, এবার ওদের বেলমুন্ডকে ধরো। Belmont, you are dead. Belmont dead. দারুণ ভাই রে ভাই, ড্যামেজ দিয়ে দিছে বেলমন্ড কীরকম। আমি রিকল করে আসি, তারপরে আবার ফাইট করবো ইনশাল্লাহ। ওকে, এইদিকে ধরি ওদের লেলাকে, ওদের লেলা, ইয়েস, ওদের লেলা is dead. And yes, দারুণ দারুণ, আমাদের টিম কিন্তু ভালো খেলতেছে। দায়রত কিন্তু কিল নিশ্চিত করে ফেলেছে দুইটা, দারুণ। অ্যান্ড এদিকে ওদের বেলমন্ড প্রায় আমাকে ধরে ফেলতেছিল, আমি রিকল নিয়ে আসলাম, আমার হেলথ কমে গেছিলো। আবার আসতেছি, ওয়েট, এবার কিল করতে পারবো ইনশাল্লাহ। এবার আমাদের টার্গেট থাকবে ওদের স্কুইশি টার্গেটগুলো, বাট আমার সামনে ফাইটার আসলে ফাইটারকেও মেরে ফেলবো। দেখা যাক কে আসে। ভেলে আসে, Vel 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 will be dead. Yes, Vel is dead, Vel is killed by me. দারুণ দারুণ খেলা হয়েছে ভাই। এবার ওদের মাইনোটর, মিনোটর, মাইনোটর, ও নো, ওদের মার্কসম্যান এসে গেছে এদিকে, মার্কসম্যানকে শেষ করে দিয়েছি আমি। অ্যান্ড এবার ওদের মাইনোটরকে ধরতে পারবো ইনশাল্লাহ। মাইনোটর চলে গেছে। ও নো, ওদের বেলমন্ড এসে গেছে, বাট আমার হেলথ খুবই কম, এই জন্য যেতে পারতেছি না। এই কম হেলথ নিয়ে যেতে হবে। দেখা যাক, এখন কিন্তু আমাদের ম্যাচ প্রায় শেষের দিকে। এখন আমরা যদি মিনিয়নগুলো নিয়ে অ্যাটাক করতে পারি তাহলেই ম্যাচ শেষ হয়ে যাবে। বাট না, ওদের ভ্যালে এবং সিলভানা ডিস্টার্ব করতেছে। ওদের সিলভানাকে ধরো। Silvanna is dead. Yes, Silvanna is dead. এখন একটা মিনিয়ন ওয়েভ আসলে আমরা উইন হয়ে যাবো শুধু, কারণ ওরা চারজন ডেড হয়ে গেছে। দেখা যাক, ম্যাচ কিছুক্ষণের মধ্যে শেষ হয়ে যাবে, জাস্ট ওয়েট করুন। আমাদের কিল হয়েছে 8টা, অ্যাসিস্ট হয়েছে 11টা। Let's go, দেখা যাক আমরা আরও কিল করতে পারি কিনা এটুকু সময়ের মধ্যে, শেষ মুহূর্তে এসে। Let's go, চলে যায় আমাদের গন্তব্যের স্থানে, ওদের বেজে। Let's go, ওদের বেজে চলে আসলাম। অ্যান্ড এদিকে মাইনোটর, বেলমন্ড, নো, মাইনোটর বেলমন্ড মিলে মেরে দিয়েছে আমাদের। ও no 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 no, আমি কিন্তু ফেসে গেছি ভাই বেলমন্ডের হাতে। বেলমন্ডকে মারতে হবে। Belmont is dead. দারুণ। এবার আমার রিকল, ওকে, আমার রিজেনারেশন করে নেই। তারপর ওদের ওকে, ওদের ইয়েকে মারা শেষ, ওদের চারটা ক্লিয়ার। এখন জাস্ট আমরা মিনিয়ন নিয়ে ওদের বেজে অ্যাটাক করে দিলেই হবে। Let's go. Match কিন্তু শেষের দিকে। ওদের লেলা কিন্তু ভুল করছে অ্যাটাকে আসে, কারণ ও একা এবং ও খুবই স্কুইশি। আমাদের লর্ড এসে গেছে, অ্যান্ড লর্ডের সাথে আমরা এই ম্যাচটা বুইয়া করে ফেললাম, ভিক্টোরি করে ফেললাম। সো আশা করি গাইস ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। অ্যান্ড এর পরবর্তী ভিডিওটি আপনারা কী ভিডিও দিয়ে চান এবং কোন ধরনের ভিডিও চান তা কমেন্ট সেকশনে জানাবেন। সো আজকের জন্য এখানে বিদায় জানাচ্ছি। খুদা হাফেজ।